অতিরিক্ত শুদ্ধ ভাষা। কি না আপু, নাজি আপুর বিয়েতে তোমাকে দেখি নাই, তাই নাকি? আমাকে দেখো নাই, আমি তো সবখানে ছিলাম, কি বলো?
এ ফেসবুকে তিনশো ভিউ উঠছে এখন গিয়ে, এখন
ওয়াচিং।
না না না, আরে নাজিয়া গেমিং কে দেখে আমি সাদিয়া গেমিং মনে করছে তো, এই সরি সাদিয়া গেমিং রে দেখে নাজিয়া গেমিং মনে করছে,
হ্যাঁ এখন গিয়ে রিচটা দিছে, এতক্ষণ তো দুইশো ছিল।
না গাইস,
তাই বুঝে নাই।
আমার বিয়ে হয়নি গাইস, ইনশাআল্লাহ হবে।
গাইস ওর বিয়ে হইছে, ওইটা ও ইচ্ছে করে বলতেছে যে ওর বোনের বিয়ে, ও করছে বিয়ে গাইস।
না গাইস, হয় নাই। আল্লাহ, যদি একটা হতো তাও এখন আর হবে না, না যা মনে হচ্ছে।
কিন্তু কাজটা তো ঠিক করলেন না, বিয়েতে ডাকলেন না, এটা কোনো কথা?
আমার বিয়েতে আমি আমার সাত লাখ সাবস্ক্রাইবারে ডাকবো।
মিথ্যা কথা।
সবার সবার এন্ট্রি হবে সব, হ্যাঁ অবশ্যই
খাই দিতে পারবেন নি?
আরে তোমার বিয়েতে ডাকবা কেন পাগল, বউ ভাতে ডাকবা, যা যাবে জামাইয়ের উপর দিয়ে যাবে।
সবার এন্ট্রি হবে কিভাবে তখন। যাই হোক, এগুলো পরে বলি।
না থাক, আমি কিছু বলতে যাচ্ছি না, কিন্তু এখন আর বলা যাবে না।
না বইলেন না, বইলেন না, চুপ চুপ, এইটা কিন্তু এডিটর নাই এখানে।
সবাই ফোনটা বের করে দেখাবে যে সাবস্ক্রাইব কি, কে কারে ব্যান করে। এমআইটি কাউরে ব্যান দিও না, থাক না, এই স্প্যাম করলে সমস্যা নেই।
এই এ- এ- এখান থেকে এই ইয়া করো, এখানে পিকেতে বেরো, ওয়াইপ হয়ে যাবা।
থাক থাক, রিচ আসে ই করলে।
এটা টোকেন টোকেন টোকেন
প্লেয়ার আসছে, প্লেয়ার আসছে। এ ওরে বাইরে কে যেন নক করে দিছে ওরে, দেখছো?
আরে
আপু হ্যালো হ্যালো।
ফালতু মরছে রে এখানে।
আরে এনএস টুইন্সও ডাউন।
আমি কিন্তু আমি কই কই সাদিয়া আপু, আমি কিন্তু জানিও না আপনারা করছেন, পরে দেখি আমরা তখন পি এক্স লাইভ মেরে
একজন বাড়াই যান।
ও ও তুমি মাত্রই বলে গেলে যে তুমি হচ্ছে কি ম্যাচ মেকিং করবে, আর তুমি বলো যে
দিছি, তারপর দেখি আপনারা। আমি ম্যাচ করি না, আমরা খেলতেছিলি র্যান্ডম র্যান্ডমলি, সত্যি কসম কাটে বলতে পারবো।
ভেরি ভেরি গুড, এবার যাও যাও, এবার যাও, এবার যাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ আমার লাইভে।
এ আমো আমো আ
আমি কে বলে আপনাকে লাইভে ঢুকলাম, ঢুকে আপনি করছেন লাইভ দেখে মারছি, এজন্য চলে আনো, না হলে আনো নাই।
সো এই যে তুমি আবার আমারে মারলা, এই তোমার কথার কারণে আমি ফুটস্টেপ পাইলাম না।
আপনি বাড়াই যান, আপনি বাড়াই যান, আপনি বাড়াই যান।
ও আচ্ছা সরি আপু সরি।
হ্যালো আপু কেমন আছেন? আমি রিফাত। হ্যালো রিফাত, আমি ভালো আছি। আল্লাহ,
আরে লে, কোন টাইপের কমেন্ট করতেছে?
কমেন্ট করো না তুমি, বাইরে আও হিন্দে, ময়রো না। আহ আহ
আরে আচ্ছা
এ আবার নিজেকে
এটা সব শাইকের দোষ, এগুলো
ব্যাক আসেন, ব্যাক আসেন।
লিজে।
সব শাইকের দোষ, কারণ ও আমার একটু সেটিং করে দেয় না।
তা আপনি এই টাইমে কমেন্ট করতেছেন কেন?
না একটু শাইকের দোষ, ও আমার একটু সেটিং করে দেয় না, করলে এখন ইউএমপিটা কানেক্ট হইতো না।
পারেন না, পারেন না, পারেন
ফালতু কথা, সারা বাংলাদেশে সব মেরে সেটিং করে দিছে, আমার একটু সেটিং করে দিতে পারে না।
কি রে শায়েক ভাই, এগুলো তো ঠিক না।
না।
শাইক তো মাইক অফ করে বসে আছে শালা।
শুনতেছি শুনতেছি।
Let's go दोस्तों, दोबारा स्टार्ट हो चुका है हमारा गेम।
জানাত আপু কি খবর আপু? নতুন নতুন লাগে।
কি রে, এটা কি মুন্না ভাই?
যাই হোক, আরে লাস্ট গেমে আমরা মিস্টেক করছি, পিকে নামার তো আমাদের কথা ছিল না, আমাদের সাইডে
আন্টি কেমন আছে? আম্মু ভালো আছে ভাইয়া। আপু তোমার
এটা কে একটু দেখো না, এটা কি মুন্না ভাই?
নামার কথা।
আপু তোমার বেবি কেমন আছে?
ও না,
এই একজন পাইলাম যে আমার বাবুটার কথা জিজ্ঞেস করছে, ও ভালোই আছে আলহামদুলিল্লাহ। ও কোথায় আছে? ও বাসায় নাই, ওরা কই যেন গেছে ওরা।
বাহাদুর মোটা क्या নাম।
বড় আপু অনেক চেঞ্জ হয়ে গেছে আগের থেকে অনেক। হ্যাঁ অনেক ম্যাচিউরড হয়ে গেছি।
সুন্দর হয়ে গেছে, মোটা হয়েছে না? কিউটি কিউটি লাগতেছে।
না এ মোটা হই নাই, আমার কিন্তু অনেক ওয়েট কমে গেছে জানো।
তাও তুমি তোমার একদম প্রথম প্রথম যখন লাইভ করতে তখন কত চিকন ছিল, আমরা কিন্তু সবাই ওই টাইমে অনেক চিকন ছিলাম, সেই অনুযায়ী কিন্তু এখন আগের থেকে একটু হলেও মোটা।
তুমি ওই আরে এখন তো মনে করো বয়সের বয়সের সাথে তো বডি এমনিতেই একটু ইয়া হয়, ওটা ওটা ওয়েট গেইন না আমার। তুমি ওই যে সময় আমরা দেখছিলে না, ওই সময় আমার চেহারা মোটামুটি মোটা টোটা ছিল, বাট এখন একদম আমার অবস্থা খারাপ, কঙ্কালের মতো লাগে আমারে।
হ্যাঁ, তুমি আমাকে লাস্ট বার যখন দেখলা, দেখছো আমি কত চিকন হয়ে গেছিলাম।
হুম হুম হুম।
তোমার হাতই মনে হয় না, আমার হাড্ডি মনে হয়েছে হাত ধরে। এমনিতেই তোমার হাত গোল।
হুম।
ভাই সবাই সবাই এলপি ধরো, L P L P Shaikh L P
কতগুলা এনিমি আ
L P L P L P L P এক minute.
L P L P L P উপরে একটা ওয়াল মারো, একটা ওয়াল মারো।
আমি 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 কাভার দিছি, আমি কাভার দিছি, যাও জগা জগা জগা, আমি আমি দেখতেছি, আমি কাভার দিতেছি।
জান্নাত।
ইয়াতে যাই, অবজার্ভে যাচ্ছি, অবজার্ভে অবজার্ভে।
জগা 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 জগা। তুমি ভাই covering you, covering you, damage damage, last shot ওটা। নাইস। আমি আমি হিলিং, আমি হিলিং, আমার অবস্থা অত ভালো না টুইন ভাই।
গাইস আমাদের কিন্তু আর চারশো সাবস্ক্রাইবার লাগে আটানব্বই হাজার সাবস্ক্রাইবার হইতে, তাড়াতাড়ি করে ফলো সবাই। দেখ কত লোভী, টোকেনটা দেখে দৌড় দিছে।
ওই যে তোমার শায়েক শায়েক মলে রিভাইভ করবো না এর জন্য। শায়েক আর টুইন্স ভাই তো মরবে, তুমি তো আর মরবা না, তুমি তো লিজেন্ড।
What the ए भाई ये
কি হয়েছে?
আমি এটাই বুঝলাম না যে গ্রেভিয়ার্ডে এত প্লেয়ার নামলো কেন টুইন্স ভাই,
बंदा रुको देखने दो तो।
ওটা গ্রেভিয়ার্ড না, কুষ্টিয়া কুষ্টিয়া।
আমি তো এটাই বুঝলাম, মানে গ্রেভিয়ার্ড না, কাতো কাতুল ইস্তিওয়া। খুশি
কি কি রে শায়েক প্লেয়ার নিয়ে আসছো?
কুষ্টিয়া কিন্তু সাইকেল একটা ফেভারিট জায়গা জানো,
ডাউন করে দিছি, ডাউন করে দিছি। টুইন্স ভাই কি মরছে?
কেন কুষ্টিয়াতে কে থাকে শাহেক ভাই?
কাব্য ভাই, আমার বড় ভাই,
কাবু ভাই থাকে আর একজন থাকে আর কি।
আচ্ছা কাব্য ভাই থাকে।
আমার প্রাণপ্রিয় বড় ভাই।
না না, আমি আমি আবার অন্য কিছু মনে করতেছিলাম।
আর আর আচ্ছা কেন কেন সমস্যা কি? টুইন্স ভাই থাকে না, টুইন্স ভাই কুষ্টিয়া, দুইজন বড় ভাই থাকে।
না না না, বলা যায় না এক্স ওয়াই জেড থাকলে।
ও twins ভাই এত বুদ্ধিমান কিভাবে আমি বুঝি না।
কি এক্স ওয়াই, এক্স Y Z অর্থ কি?
X Y Z present future সব আছে কুষ্টিয়ার।
কি বলো ফিউচারও? বাহ, এটা তো আর ভালো লাগলো না।
তোমরা যেমনে ওরে ফাঁসাচ্ছ আমি কি আর বলবো, মানে ছেলের একটু কুষ্টিয়া পছন্দ দেখে ওরে প্লে বয় বানাই দিছো।
শাহেক ভাই,
শায়েক আমি কিন্তু তোমার সাইড নিছি, এক করোড় সেন্ড করে দিও।
শাহেক ভাই, আমি আমি কিন্তু তোমার সাপোর্টে শাহেক ভাই।
শায়েক এক করোড় সেন্ড করে দিও।
আরে ওয়ান করে এটা কোনো বিষয় হইলো? টু টু
হ্যাঁ আরে জাস্ট ওই তোমার একশো কোটি থেকে একটা, ওটা কোনো ফ্যাক্টই না।
Quadra takedown. Your team's absolutely on fire.
শাহেক ভাই,
আল্লাহ,
একশো কোটি বিটকয়েন, বিটকয়েন।
ও এটা কি কইলো ভাই?
জান্নাতের আমি শাইকের টাকা যেভাবে কাউন্ট করি এটা মনে হয় এটা আরো খুশি হয়ে যায়।
শায়েক নিজেও করে না।
না, কিন্তু শায়েক কিন্তু কখনো ডিনাই করে না, না রে না এত নাই। হ্যাঁ যা বলি তাতেই মানে সে মাথা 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 নয়।
আমি আমি দি আমি বলি
ওর মনে মনে ভাবে যে এত কম কেন বলতেছে এরা, এরা তো জানেই না যে আমার ব্যাগে কত আছে।
শুনো ভাই, এটা সত্যি, আমি দিনে আনি দিনে খাই, আমি ওরকম মানুষ, ওগুলা হিসাব করে লাভ নাই।
ও আচ্ছা।
শাইক ভাই কি বলো কি ভাই, এত ব্যালেন্স ভাই, আগে
আমার টার্গেট একটাই যে শ্বশুরের
আরে মানে ও বুঝো না, ও
বলবো না ভাই, আমারও তো এক পিস
যা আমার
কিনতেই থাকে।
দিতে পারো।
আমার টার্গেট শোনো, আমি বলি আমি বলি আমার টার্গেট একটাই, শ্বশুরের থেকে যা আছে সব খেয়ে ফেলবো, এটাই আমার টার্গেট,
যৌতুক, যৌতুক, এটা প্ল্যান খারাপ না কিন্তু।
এটাই বেস্ট প্ল্যান।
আপু তোমার পাঠক সাহেব কোথায়?
তাহলে তো তোমার গুলশানে বিয়ে করতে হবে
আরে এখানে লোকাই আছে রে।
শায়েক, টার্গেট গুলশান।
ওয়েট ওয়েট, একটা
আরে শাইক ভাই নাইস।
টার্গেট বাংলাদেশের আমার থেকে অনেক দূরে। টুইন ভাই কিন্তু বেয়াদবি করতেছে, টুইন ভাই ওর কিছু একটা করতে হবে।
সাহেব তো আর খেলে না গাইস, খেলা বাদ দিয়ে দিছে।
এই যে বাইরে আছে, তার ওকে একটা বক বক দিয়ে দিয়েছি।
ইয়ে না
জান্নাত দুপুর কমেন্ট পড়ে না, তাই তোমার ভিডিও দেখতে আসলাম। গাইস জান্নাত আসলে কমেন্ট পড়ে না, তোমরা সবাই আমার লাইভ স্ট্রিমে চলে আসো, সাদিয়াস গেমিং সার্চ করো এন্ড চলে আসো গাইস, সবার কমেন্ট করবো।
কিন্তু আমি তো দেখলাম সাদিয়া গেমিং অনেকক্ষণ ধরে কমেন্ট পড়ে নাই ভাই।
সস্তা সস্তা promote.
ভিউ ব্যবসায়ী গেস।
আল্লাহ গাইস দেখছো দেখছো কত খারাপ এটা, সিস কিভাবে জান্নাতের পক্ষ নিচ্ছে।
Thoughts of thoughts of Sadia, thoughts of Sadia. কিন্তু অবস্থা ভালো না।
কি রে আরো প্লেয়ার
এই treat
Sadia on fire guys,
আসছে।
treat treat me treat me treat me treat me treat me bot treat me.
always Sadia on fire.
ওই দেখ এ নাকি কোথায় ট্রিট মারে,
সে অটো এম তো তা একটু আশেপাশে একটু ই হয়ে গেছিল, ছিটা বিটা হয়ে গেছিল, কি বুঝো না
One team's gone.
বাহাদুর মোটাকে মেরে দিয়েছি
Looks like the
player কই, প্লেয়ার
গাইস।
plane snuffed out.
কই?
আচ্ছা আমার এসিটি সেটিংটা এত জোস হইছে, আমি যে কি
মাইরা কই গেল?
ওই যে ওই যে শায়েক এইদিকে এইদিকে, শায়েক এইদিকে এইদিকে,
সেটিং করছি এসিটি, মানে আমি যা মারি শুধু হেডই লাগে।
কোন সাইড?
এস এস ডাব্লিউ এস ডাব্লিউ তে উপরের দিকে উঠতেছে।
সোজা সোজা S W, okay okay okay, S W
ওই নিরানব্বই খাইছে, লঞ্চ প্যাডে গেছে, লঞ্চ প্যাডে গেছে।
এই দুইজনের না
আরো ওই উপরে আরো প্লেয়ার আছে, উপরে আরো
L P নিয়ে নিলে তো শেষ টার্গেট।
ভাই। আমি এতদিন ধরে গেম খেলতেছি, আমি এখন পর্যন্ত এই উপরে যে ই থাকে না ওইটা জীবনে চোখে দেখা খেলি না ভাই।
প্লেয়ার আছে।
জান্নাত একজন কি কমেন্ট করছে শুনবা?
সব মনে চলে গেছে এলপি নিয়ে।
একজন বলতেছে কি এই দুইজনের না এক
দুইটা ছিল,
আচ্ছা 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 আছে আছে আছে।
সময় ঝামেলা ছিল, মিল হলো কবে?
আরে কি না না
গাইস আমাদের কোনো ঝামেলা ছিল না, আমরা একটু প্র্যাঙ্ক করছিলাম এক টাইমে।
পারবো পারবো টুইন ভাই মারো, টুইন ভাই আমার ধরো, টুইন ভাই আমার ধরো, টুইন ভাই আমার ধরো।
এক শট খাইছে ও, এক শট খাইছে টুইন্স ভাই। ও প্যাক করছে, ও প্যাক করছে, ও প্যাক করছে।
ওই সেরা সেরা টুইন ভাই ওর একটা ওই দেখ
ওমা শায়েক এদিকে আসো।
এই মনে হয় সবাই মারা দিবে। Okay thank you thank you thank you.
মরছে মরছে।
হ্যাঁ মরছে
মরে গেছে মরে গেছে মরে গেছে। শালা অনেক বুদ্ধি ইউজ করে অস্কারটা ইউজ করছে,
হুম সেই খেলে কিন্তু, হ্যাঁ ভালো খেলছে বেচারা।
ওয়েট করছে, অনেক ওয়েট করছে, ভালো খেলছে।
ওই টাইমেও, ওই টাইমে তো এই আমারে মারছিলাম, ওই টাইমে ভাই আমি পুরো অবাক হয়ে গেছি কি মারছে।
আল্লাহ
শায়েক করে রিভাইভ দিও না।
Wow, full team's back in the action.
Revive দিও না, আমার মাথা ব্যথা করতেছে, এত অসুস্থ লাগতেছে, খেলতে ইচ্ছা করতেছে না। শায়দ রিভাইভ দিও না তো, আমি একটু গেম প্লে দেখি।
ওকে আমার গেম প্লে দেখাও।
আমার সামনে দুই পিস
কেন জানি না, ঠিক আছে।
আপু ভাইয়া কি করে? ভাইয়া তো আপাতত বাবুকে সামলাচ্ছে, আমি লাইভে আছি না। আমরা তো বাসায় মাত্র দুজনই থাকি।
মানে কিউট বর ভাই, তোমার বরটা কিন্তু আসলে অনেক ভালো।
হ্যাঁ,
আমার কপালে যে কি আছে আল্লাহ জানে।
আমার কপালে কেমনে কেমনে যেন জুটতে গেছে।
আমার আমার মনে হয় কি আমার বর আমার বিয়ে করে নিয়ে ঘর মুছাবে, কাপড় কাচাবে, রান্না বান্না করাবে, জীবনে গেম খেলতে দেবে না।
এগুলা তোমারে যদি তোমারে যদি এগুলো মনে করো ডক্টর ইউনুসও তোমারে বিয়া করে তারপরও করাবে।
Wow, four teams back from the ashes.
doctor Yunus
क्या बात कर रहे भाई?
কি বললো ভাই?
আমি প্রধান উপদেষ্টার নাম বলে দিলাম, এখন তো মনে হয় তারই টাকা বেশি।
এটা কি বললো ভাই? একটু পরে র‍্যাব আইসা বলবে দরজা খোল,
তিরিশ কোটি।
সরি। আরে তার তো এমনিতেও টাকা আছে, তার ব্যাংক ব্যালেন্স আছে না।
দরজা খোল।
আমার তার নামটা আসলো, তা আমি তার ফ্যান, এর জন্য তার নামটা বলে দিলাম। সব কিছু কেমন তোমরা একটু ইয়েস।
ডক্টর ইউনূসের ফ্যান। আরে এমডি ব্রো, তুমি যে সাদিয়া মনে করতেছো আমি ওই সাদিয়া না, আমি সাদিয়াস গেমিং, আর ওটা এক্স সাদিয়া ছিল। ভাই আমি সেম নামের জন্য যে আর কত
দুইটা কি আলাদা আলাদা নাকি?
এই এখানে পুরো স্কোয়াড, আমার আমার টিমমেট গুলো কি করে, ওরা একদম লাইগে লাইগে থাকে।
আরেকজন কত খারাপ, কত খারাপ।
আমারে বাঁচাও।
হ্যাকার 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 ভাই, আসলে হ্যাকার টেলিপোর্ট করছে। হ্যাকার সামনে প্লেয়ারটা।
তুমি ভেতরে ঢোকো। এক নিরানব্বই। তুমি ভেতরে টোকেন ছোড়ো, টোকেন ফেলো, টোকেন ফেলো, তুমি টোকেন ফেলো।
দাও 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 দাও, মেডিটা করে নাও।
আরে ওর কাছে ইয়া আছে, কি যেন বলে ওটারে,
এই নাও।
কি বিয়ের পর গেম খেলা
ওয়ালের মধ্যেও মারা যায়।
এ বিএসকে টা, আচ্ছা ডবল বিএসকে চলে গেছে।
বন্ধ আপনার? এমন ভাবে বলতেছেন কেমন যেন বিয়েটা আপনি আমি করতেছি।
ওই গাড়ি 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 রাইটে আটাত্তর।
হ্যাকার ম্যাচ মেকিং করতেছে, আচ্ছা তাই নাকি?
সাদিয়া যতদিন বিয়ে না করবা ততদিন মনে করো জীবনে শান্তি।
আমার তো বিয়ে করার ইচ্ছা নাই, আমি তো বিয়ে করবোই না ভাবছি।
করো না, করো না ভাই, করো না, করো না।
আমার ছেলেদের উপর তো ভরসাই উঠে গেছে ভাই, সব চিটার।
এই এগুলো বইলো না, আমরা লাইভে আছি।
যাই হোক,
ছেলেরা অনেক ভালো।
শাইখ ভাইকে বলো এনএল এ আবার ঢুকতে। শাইখ ভাই প্লিজ এনএল এ ঢুকেন আবার, আপনাকে সবাই মিস করছে।
আরে আমি তো এনএল এর প্লেয়ারই, কি বলো, আমি তো এনএল এর প্লেয়ারই।
আরে শাইখ তো এনএল এর প্লেয়ারই গাইস, আর আমিও চাইতেছি এনএল এ ঢুকতে, আমাকে নিবে কিনা শিওর না, বাট আমি চাই।
এনএলে ঢোকা তো ইজি। আরে আমি একসময় ছিলাম না,
আরে কাবু ভাই বলছে তো যাওয়ার জন্য।
তুমি মেরেছো?
এলে ভাই
তো ঢোকো না।
আমি তো এখন অ্যালকেমিস্টে আছি গাইস,
অত্যাচার দেখ,
যেখানে আছো ওইখানেই থাকো, গিল্ড চেঞ্জ করার দরকার নেই।
অ্যালকেমিস্ট।
One team's gone.
না আমার নিজের গিল্ড আছে না, আমাকে বাপ্পি ভাই বলছে এই কারণে আমি আসছি।
Looks like their flame snuffed out.
আমার লাইফের ফার্স্ট যে গিল্ডকে আমি উঠছি আর কি জীবনে, ওই গিল্ডকে আমি
ওই এনিমিটারে অত্যাচার করে মারা ফেলছে রে।
আরে
আসলেই অনেক বেশি রেসপেক্ট।
কি রে হাম কা এক ঘন্টি।
হাবিব এটা ইউজার, হাবিব এটা ইউজার মনে হয় সাদিয়া নেমে ইউজার।
দাঁড়াও আমি একটা মিম বলবো, কি জানো, হাম क्या है जो कोई की कोई भी आके हेडशॉट मार देता है, हम क्या करेगा इस।
हम कोई मंदिर का घंटा है
যারা তুমি ফার্স্টে কোন গিল্ডে
আমার সামনে
না না, ডায়লগটা এরকম
ছিলা?
প্লেয়ার আছে টুইন্স ভাই, আমার সামনে প্লেয়ার আছে
হবে, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके हेडशॉट बजा जाता है।
<laughs> এই প্লেয়ার প্লেয়ার
টুইন্স ভাই, আমার সামনে অনেক প্লেয়ার।
अरे
টুইন্স ভাইয়ের গেম প্লে দেখবো এখন গাইস আমরা।
একটা ডাউন।
গাইস টুইন্স ভাইয়ের সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, এই যে হেডশট মারার চেষ্টা
দেখবেন
তুমি কি পারবে মারতে?
করছে গাইস, হেডশট মারতে পারলে কিন্তু সবাই অবশ্যই কি যেন মারছে।
আহ
আ আমি ভাগ্যিস আমি পুরোটা কই নাই।
আপু নাজিয়া আপুকে গেম আসবে না?
এত বেশি ড্যামেজ করলো কেমনে? হেডলাইন ফেলছে নাকি?
না, নাজিয়া আর গেম খেলবে না, ওর আর গেম খেলার ইন্টারেস্ট নেই।
নাজি এখন রান্না করছে, শ্বশুর শাশুড়ির মন জোগানোর ট্রাই করছে।
আচ্ছা উপরের থেকে মারছে না,
এটা কি মারে শায়েক? এটা কি এনিমিতে মারছে তোমার উপরে?
হ্যাঁ, এটা এটা মারলে আর ওয়াল ইউজ করা যায় না, শেষ, ড্যামেজ ওখানে।
এ ভালো মানুষ রে, রিভাইভ দিছে।
তো এখানে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি
এ আমার কাছে ছয়শো টোকেন আছে সাদিয়া, ওইখান দাঁড়াও, ওইখান দাঁড়াও।
দেখছি না।
আমার এখানে নামো।
প্লেয়ার আছে কিন্তু।
এখানে নামার দরকার না, এখানে নামার দরকার না, এখানে প্লেয়ার আছে তো।
আরে সাদিয়া আছে না, লিজেন্ড।
এখানে দেখতে পাচ্ছি এসজি,
আচ্ছা এখনই গায়েব হয়ে যাবে।
সাদিয়া কভার দাও।
এসজি কি পারবে কাভার দিতে?
সাদিয়া এই যে ওয়াল ভাঙতেছে সাদিয়া,
এসজি যাচ্ছে, এই যে লাস্ট শট, লাস্ট শট এসজি।
অনেক ড্যামেজ, অনেক ড্যামেজ।
আরে নাইস, क्या খেলা
দাঁড়াও আমি রিভাইভ করে আসি। এ সাদিয়া
ওকে
ও এটা কি শর্ট ছিল?
মা,
চলে।
ও মা,
আর এইচ কে সাদিয়া, ও মাই গড,
সাদিয়া আমার একটু হিল করে দাও।
সাদিয়া
Playing wait. Who's gonna bring home the
সিধে আর
তুমি আমার একটু
trophy?
এইচ কে।
কেয়ারই করো না সাদিয়া, শুধু তুমি অন্যদের কেয়ার পেতে
আমি তোমার কত কেয়ার
আমি টোকেন বাড়ি
চাও।
করি, তুমি আমার কেয়ারটা দেখোই না, এটাই সমস্যা।
দিছি, আমি আমি টোকেন বাড়ি
হ্যাঁ
হ্যাঁ
দিছি, আমি টোকেন বাড়ি দিছি, দেখো
এটা একটা আমার জামাইয়ের মতো কথা কইলা, কেয়ার করলে আবার দেখে না কেমনে।
<chuckles> তোমার জামাইটা আসলে ভালো, তুমি খালি ওর সাথে অত্যাচার
আমি তোমারে এত
Full
করো, এটা
ভালোবাসি তুমি
teams
ঠিক না।
দেখোই না।
back from the ashes.
ও এটা এটা কয়, আমি কি ভালোবাসলে তো আমি বুঝবো।
ফুট আছে এজি, এজি ফুট আছে,
সাদিয়া পিছে পিছে ডাবল ভেক্টর।
আল্লাহ আল্লাহ,
চিল চিল,
লাগে না কেন?
ডাবল ভেক্টর ডাউন।
Wow! Full teams back from the ashes.
ভাই রে ভাই, আমি দুইটা মারছিলাম ওরে।
Hey.
Hill করো, হিল করো।
তুমি ভাই এই যে এখানে প্লেয়ার আমার সামনে, এই যে, এই যে দেখো, এই যে এখানে দেখো প্রচুর ফাইট হইতেছে,
এ কাজা একটা কিল চুরি করে ফেলেছি গাইস, লাইক করে দিবেন সবাই।
সামনে প্লেয়ার আছে, প্রচুর প্লেয়ার আছে, এদিকে আসো ভাই ব্রাদার্সরা।
মাশাআল্লাহ, thank you so much guys. যারা লাইক করোনি ডাবল ক্লিক করে লাইকটা করে ফেলো।
এই যে ফুট শট নিবে তোমার, দেখিও
ওই পাশে গেছে প্লেয়ারটা।
আমার সামনে ড্যামেজ, লাস্ট শট।
ও আচ্ছা দিছি দিছি, দেখছো তুমি বলছো না
You feel the heat?
নাইস।
The arena's getting crazy.
last shot, এজন্যই কিন্তু আমি মারছি শায়েক, নয় মারতাম না।
হুম তাই তো দেখলাম ভাই।
গাইস আমরা যদি এই ম্যাচটা বুইয়া নিয়ে আসতে পারি তাহলে কিন্তু সবাই দুই লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন।
শুভ ভাই,
হুম।
পনেরো হাজার
শুভ
কি
লাগবে।
ভাই,
আনসাবস্ক্রাইব করে দিলাম জান্নাত আপুকে, জান্নাত আপু মন ভেঙে গেছে কেন?
প্লেয়ার আমার কাছে, আমার কাছে প্লেয়ার, আমার কাছে প্লেয়ার।
তোমার কি করছে জান্নাত আপু?
কোথায় তোমরা? টুইন্স ভাইয়া
আমরা আপনার পেছনেই আছি, প্যারা নাই।
আপনি পিছনে না প্লিজ, আগে যান, ড্যামেজ দেন, এরপর আমি আসতেছি।
কই
<chuckles>
নক করে দিছি।
আমি Shaon from Kushtia. Hello Shaon bro.
ওর কাছে এটা কি এক লেভেল?
ভাই
আপু শায়েক ভাইকে বলো আগের দিনগুলা কি মিস করে, সিদ ভাইয়ের সাথে এক ম্যাচ খেলছে আমার আবার চাই সিদ ভাই শায়েক ভাইয়ার জুটি অবশ্যই অনেক মিস করে।
কি রে রিভাইভ ই হয় না কেন?
সিদ ভাই তো গেম খেলে না, সিদ ভাই জিটিএ খেলে, ফ্রি ফায়ার খেলে না।
জোনে বাইরে হয় না, জোনে বাইরে হয় না।
শায়েক এখনো চাই সেই আগের জুটিতে ফিরে যেতে।
এই আমাদের আসেন আসেন আসেন।
ওয়ে এ
বিডি হাবিবি দেখছো খালি কিল করতেই আছে। এ এ এ এজির কাছে ইনস্ট্যান্ট রিপ্লাই আছে, সমস্যা নাই। টুইন ভাই মারলেই হয়ে যাবে খেলা।
আরে টুইন্স ভাইয়া তো একটুও কেয়ারিং না আমার জামাইটার মতো।
ওই দেখো ওই দেখো,
দেখছো ওনারে আমি ট্রিটমেন্ট করে দিলাম, উনি গানটা হাতেই নিল না।
I I am really sorry, আমি দেখি নাই।
তো তোমার তো ট্রিটমেন্টের কথা ট্রিটমেন্টের কথা বলতো, আমার রিভাইভ না দিয়ে পুরো ম্যাচ ঘুরে বেড়ায়, কি খারাপের খারাপ, তোমার কোনো আইডিয়া নাই।
এখন এখন সরি দিয়ে কি আমার ট্রিটমেন্ট হয়ে যাবে?
এই দাঁড়াও, ওপেনে যাও না, ওপেনে যাও না, ওই ওই হাবিব আছে তো, ওপেনে যাও না, হাবিব আছে, রিভাইভ দিতে পারবে না।
সবাই রিভাইভ দেয়, আমার রিভাইভ দেয় না। তুমি ম্যাচ কবে কবে পাবা?
ওই ওই মাটির মধ্যে লুকাই লুকাই মারতেছে ওই ওই হ্যাকারটা নাকি?
আল্লাহর
সব
গাইস মেবি দশ দিনের মধ্যে পাইতে পারি, শিওর
না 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 না, এটা হচ্ছে গিয়া এটা রিপ্লে দেখছে।
সব ছেলেরা একদম একরকম, দেখছো, অকৃতজ্ঞ।
বলতে পারছি না।
এই যে, এই যে, এই যে মারতেছে মারতেছে টুইন ভাই, কই থেকে মারতেছে?
মাটির মধ্যে শুয়ে আছে ওই। আরে
সাদিয়া, এই
Skill on cooldown.
Twin ভাই রিপ্লে দেখো তো কোথায় আছে, দেখো তো ওর লোকেশন বলো,
ও ভাই, ও ভাই সাদিয়া এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি বাইরে যাও কেন?
মাটির মধ্যে লুকাই আছে, মাটির মধ্যে লুকাই আছে।
আরে কোথায় মাটি মুটির মধ্যে দিয়ে আইয়া মারতিছে, তোমার মধ্যে ঢুকে যাবে কিন্তু।
কোন জায়গায় আনুমানিক?
আরে আনুমানিক মানে ওই যেখানে গ্লোয়াল ছিল না ওই জায়গাতে।
এই ঘরের উপরে এনিমি আছে সাদিয়া, এটারে মারি দুজনে মিলে, দেখে এসো।
মারতে পারবো না সাইক ভাই, মারতে পারবা না, মারতে পারবা না, মারতে পারবা না, it's not possible.
না এখান থেকে বের হলে শেষ হয়ে যাবো একদম।
আমি এখানে একা,
Blazing Showdown.
একটা খাওয়া
The final champion's about to be crowned.
ওই যে দেখো কই থেকে মারলো দেখো,
এই
দেখছো?
এটা আর পার, পুরো আর পার, এটা কেমনে পসিবল?
এই আমি ডাকছি সাদিয়া, সাইকেল লাগে থেকে মরছো না, একদম ঠিক আছে, সাইকেল নিয়েই থাকো।
ও ওরে বাপরে, এটা কেমনে সম্ভব?
আসলে থাকা উচিত ছিল না।
এটা তো ইম্পসিবল,
আমি তো বললাম না
ও মা,
আল্লাহ আ আ হাবিবের কি থাকতো দেখো
এটা তো ইম্পসিবল। এটা টিম মেরে
এই জায়গা নাকি একটা হেড
এডিটিং মার।
লাভ নাই।
লাগে না। ও ওদের ওদের টিমই বুইয়া পাইছে।
এই টুইন্স ভাই এটা নতুন, এটা নতুন বের হইছে বুঝছো, এই এক দুই দিন হইছে বের হইছে টুইন্স ভাই,
হ্যাঁ নতুন, হ্যাঁ।
কি কারেন্টলি
এটা।
ভাই এই মারা অনেক হার্ড, ঠিক আছে?
হ্যাকিং
এটা এটাকে মনে করো হ্যাঁ মানে লাখ
মহাপাপ বিয়ে করা, না না বিয়ে করা মোটেও পাপ না, বিয়ে করা তো ফরজ, বাট।